Hi everyone, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার প্রেগনেন্সি জার্নি নাইন মান্থ চলছে আর কি, নয় মাস চলছে। আর আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কোন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। তার আগে ব্লগটা শুরু করার আগে একটা কথা বলি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, আর বেল আইকনটা একটু প্রেস করে দেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার প্রেগনেন্সি জার্নি নয় মাস চলছে এখন, আর তার আগে আমি এক থেকে পাঁচ মাস কী কী মানে কী রকম সমস্যা ফেস করেছি আর সেই সমস্যাগুলোকে কীভাবে কাটিয়েছি সেইগুলো হচ্ছে তোমার সাথে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমার যখন প্রথম দিকে প্রেগনেন্সি শুরু হয়, তো প্রথম এক দুই সপ্তাহ আমার মোটামুটি ভালোই ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপরে শুরু হয় অসুবিধা, মানে সবার আর কি যা হয়, বমি শুরু হয়, প্রচণ্ড রকম বমি হতো, মানে মানে কিছু করার ক্ষমতা ছিল না, এত পরিমাণে শরীর দুর্বল হয়ে গেছিলো, আমার প্রেশার লো হয়ে গেছিলো, প্রেশার পর্যন্ত, এত পরিমাণে বমি হতো। আর আমি কিন্তু প্রেগনেন্সিতে আমার আমি যে ডাক্তারকে দেখিয়েছিলাম সেই ডাক্তার কিন্তু আমাকে কোনো রকম কিছু খেতে বারণ করেছিল না, কিন্তু তবুও আমি মেনে চলেছি। আমি আনারস, পেঁপে, তরমুজ এই তিন তিনটে জিনিস আমি খাইনি। প্রেগনেন্সিতে কিন্তু নিম পাতা খেতে নেই। হ্যাঁ, নিম মানে নিম পাতার তৈরি যে যে কোনো নি হচ্ছে নিম পাতার তৈরি তেল, ঠিক আছে, তারপরে হচ্ছে নিম পাতা, এইগুলো কিন্তু প্রেগনেন্সিতে খেতে নেই। তো যাই হোক, আমি খেতাম না। আমি তরমুজটা খেয়েছি প্রেগনেন্সির আট মাস এসে, আট মাসে এসে আমি তরমুজটা খেয়েছি। তো যাই হোক, ডাক্তার দেখাতে গেলাম, তো বমি বমি বন্ধ হওয়া ডাক্তার ওষুধ দিয়েছিলো, কিন্তু সেই ওষুধে কোনো কাজ হয়নি, কারণ এটা ন্যাচারাল বিষয়। বমিটা পাঁচ মাস পর্যন্ত আমার হয়েছে, আর আমার যতদূর মনে হয় যে এটা মনে হয় পাঁচ মাস পর্যন্ত হয়। আর আমি একদমই জল খেতে পারতাম না, তো আমি তার জন্য কী করতাম, জলের মধ্যে সামান্য মিশ্রি ভিজিয়ে সেই জলটা আমি খেতাম। আর আমি বমি হওয়ার পরে কখনো পেট খালি রাখতাম না। তোমরাও কখনো হচ্ছে যাদের প্রেগনেন্সি চলছে এক দু মাস, তারা কিন্তু বমি হওয়ার পরে বমি হওয়ার পরে কিন্তু কখনো পেট খালি রাখবে না, কিছু না কিছু খাবে। আর যেই সব জিনিসগুলো খেলে পরে তোমাদের গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের এইগুলো সমস্যা হয়, সেই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করে চলবে। আর প্রেগনেন্সির এই হচ্ছে প্রথম দিকে তোমরা আমলকি খেতে পারো। আমলকি জিনিসটা খুবই ভালো। আমি তো আমার প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে আমলকি খেয়েছি, প্রচুর আমলকি খেতে পারো, লেবু খেতে পারো, মানে পাতিলেবুর রস। আর প্রেগনেন্সিতে আর একটা কথা বলি, তোমরা কিন্তু প্রেগনেন্সিতে কলা, মৌসুমি লেবু, খেজুর, ঠিক আছে, ড্রাই ফ্রুটস যেমন হচ্ছে আখরোট অনেকে খেতে পারে, অনেকে পারে না, কারণ আমি যেমন প্রথম দিকে আখরোট একদমই খেতে পারতাম না। তো যারা খেতে পারো তা তারা খাবে।
এইসবগুলো খাবে। আর হচ্ছে ডাক্তার যা যা ওষুধ সাজেস্ট করবে সেইগুলো তোমরা তো খাবেই, কারণ ওষুধ না খেলে কিন্তু বেবির ওয়েট একদমই হবে না। আর তার সাথে ভালো প্রপারলি খাওয়া দাওয়া করতে হবে। আর আমার প্রেগনেন্সিতে আমি এক থেকে পাঁচ মাস তো মাছ মাংস কিছু খেতেই পারতাম না, কিচ্ছু খেতে পারতাম না, দুধ পর্যন্ত খেতে পারতাম না, দুধের তৈরি মিষ্টি ছানার জিনিস আর কিচ্ছু খেতে পারতাম না আমি। তো যাই হোক, আর প্রেগনেন্সিতে তোমরা ডাল মানে জল জাতীয় জল জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাবে, যেমন ডাল, ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভিটামিন থাকে, প্রোটিন থাকে, প্রোটিন জাতীয় খাবার খাবে। আর ডিমে যাদের অ্যালার্জি আছে তারা ডিমের কুসুম খাবে না, কিন্তু ডিমের সাদা অংশটা খাবে। আমি যেটা করতাম আর কি, মানে ডিম খেতে পারতাম না, ডিমে এত আষ্টে গন্ধ বেরোতো, তো কুসুম খেতাম না আমি, কুসুমের কুসুমটা বাদ দিয়ে ডিমের সাদা অংশটা খেতাম। তো যাই হোক, আর প্রেগনেন্সিতে কিন্তু কেউ কখনো জল খাওয়া কম করবে না, কারণ জল খাওয়া কম করলে ডাক্তাররাই কিন্তু পরে বকাবকি করবে। আর আমি তো আমি আমার অভিজ্ঞতায় বলছি, আমি জল খাওয়া কখনোই কম করতাম না। আমি কমসে কম দিনে চার লিটার করে জল খাওয়ার চেষ্টা করি। চার লিটার না খেতে পারলেও সাড়ে তিন লিটার জল খাই। তো যাই হোক, আর আমার একটা সমস্যা ছিল, কী বলো তো, আমার প্রেগনেন্সি জার্নি এক থেকে পাঁচ মাস সেই সমস্যাটা আমি ফেস করেছি। সেটা হচ্ছে আমার তলপেটের ডান দিকটায় একটা ব্যথা ছিল, তলপেটের ডান দিকটায় একটা ব্যথা ছিল, মানে অল টাইম ব্যথাটা, অল টাইম না হলেও মানে পাঁচ মিনিট হতো, আবার পাঁচ মিনিট বন্ধ হয়ে যেত, আবার পাঁচ মিনিট হতো। তার জন্য ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার তার জন্য ওষুধ দিয়েছে। আমি এক থেকে পাঁচ মাস সেই ওষুধটা পুরোটাই খেয়েছি। ছয় মাসে এসে সেই ব্যথা কমে যায়, আর ওষুধ খাওয়ার প্রয়োজন মনে হয় না, এখনও পর্যন্ত আপাতত খাচ্ছি না। আর কী বলতো, আমার যে আমার আমার সমস্যা ছিল বেবি বেবি মানে প্রেগনেন্সি জার্নি শুরু হওয়ার আগে আমার কী হতো, পিরিয়ড হলে না আমার চার দিন ধরে পেটে ব্যথা থাকতো, এত পরিমাণে পেটে যন্ত্রণা হতো যে বিছানা থেকে উঠতে পারতাম না। তো একটু ভয়ে ভয়েই থাকতাম যে কী হবে না হবে। তো এখন মোটামুটি ঠিকই আছে, চলছে সব কিছু ঠিকঠাক। যাই হোক, আর প্রেগনেন্সি জার্নিতে কখনোই পেট খালি রাখবে না কিন্তু, সবসময় টুকটাক খাওয়া দাওয়া করবে। কারণ আমার আমার সঙ্গে যেগুলো হয়েছে আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে সেইগুলো শেয়ার করার চেষ্টা করছি, তোমাদেরকে বলছি। আর ভিডিওটা ভিডিওটা জানি না বড়, একটু হয়তো বড় একটু হয়তো বড় হয়ে যাবে, তাহলেও ভিডিওটা কন্টিনিউ করবো। আর ভিডিওটা তোমরা কিন্তু একটু প্লিজ মনোযোগ দিয়ে দেখবে, এর থেকে অনেক কিছু জানতে পারবে। আচ্ছা, প্রেগনেন্সির প্রথম দিকে একটু টক জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবে, যেমন আমি খেতাম আর কি, টক জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে আমার কী বলো তো এখন এই ন মাস চলছে তো আমার একটু সমস্যা হচ্ছে, মানে কী বলো তো আমি বেশি কথা বললে পারে অথবা অনেকক্ষণ ধরে শুয়ে থাকলে একটু নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার বলেছিল যে যখন এরকম ধরনের সমস্যাগুলো হবে তো পিঠের তলায় বালিশ দিয়ে শুয়ে থাকতে, অথবা হচ্ছে বালিশ হচ্ছে খাটের ওই যে ঘাড়ি হয় না, মানে খাটের যে উঁচু ইয়েগুলো থাকে ওই ওই ঘাড়িতে বালিশ দিয়ে হেলান দিয়ে বসে থাকতে বলেছিলাম। তো পায়ে ঝিনঝিন লেগে গেছে আমার, মানে বেশিক্ষণ বসে থাকতে পারি না আর কি। তো যাই হোক, আমার প্রেগনেন্সি জার্নিটা এরকম চলেছে। আমার এক থেকে পাঁচ মাস খুবই ভয়ঙ্কর কেটেছে বাবা, প্রচণ্ড রকম ভয়ঙ্কর কেটেছে। ওই ওই দিনগুলো আমি কখনো ভুলতেই পারবো না। অনেকে মানে সবাই বলে না যে মা হওয়া মুখের কথা না, তো এখন সত্যি বুঝতে পারছি যে সত্যি মা হওয়া মুখের কথা না। তা আমার প্রচণ্ড রকম বমি হতো, মানে এত বমি হতো যে বিছানাগত হয়ে গেছিলাম। আর আমার হাজব্যান্ড এত কেয়ারিং, প্রচণ্ড রকম কেয়ারিং, মানে কী বলবো, মানে খাবার মুখের সামনে এনে তুলে দেওয়া, খাবার খাইয়ে দেওয়া, মানে মানে হ্যাঁ, ও মানে অতুলনীয় যত্ন করতো আর কি। আর একটা কথা, আমি কিন্তু আমার প্রেগনেন্সি জার্নিতে কখনো বাইরের ফাস্টফুড খেতাম না, না। আমার যখন কিছু খেতে ইচ্ছা খেতে খেতে ইচ্ছা হতো, আমি এক থেকে পাঁচ মাস তো মানে কোনো কিছু খেতেই পারতাম না। এখন টুকটাক যাও বা খেতে ইচ্ছা হয়, আমি কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আমার এদিনকেও পিৎজা খাওয়ার ইচ্ছা হয়েছিলো, বাড়িতে বানিয়ে খেয়েছি। পিৎজা, মোমো, চাউমিন যাই ইচ্ছা হোক না কেন, ফুচকা পর্যন্ত বাড়ি বাড়িতে আমি বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই আর কি বললাম। আর এরপরে একটা একটা নিউ ব্লগ আসবে, তো সেটার জন্য সেটার জন্য আর কি শ্যুট সেটা শ্যুট করতে হবে, আর তোমরাও তৈরি থেকো সেটার জন্য। তো এইটুকুনি। আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর কার কী সমস্যা হয়েছে, কী কী সমস্যা হচ্ছে আমার আমার সাথে একটু শেয়ার করো। আমি যদি কিছু জেনে থাকি তো তোমাদের অবশ্যই বলবো। তো চলো, টাটা।